Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছ দুটি আমার গ্ল্যাডিওলাস ফুলের গাছ। তা পলিব্যাগে দেখুন গ্ল্যাডিওলাসের বাল্ব বা যেটা কর্ন বসানো হয়েছিল, তা দেখুন বেশ চারা বেরিয়েছে। তা এবার আমরা পটিং করব, মানে টবের মাটিতে বসাবো। তা বেশ একটা জনপ্রিয় ফুল, শীতকালীন ফুল এই গ্ল্যাডিওলাস। বিভিন্ন কালার হয়, জানি না আমি এই দুটো কী কালার হবে। তাই যাই হোক, আমি দুটো প্লাস্টিক টব নিয়ে নিয়েছি, 8 ইঞ্চি টব। তা এর নিচের যে ছিদ্রগুলো আছে এখানে আমরা যাতে মাটি বোঝাই না হয়ে যায় সেই জন্য এর ওপরে আমরা ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নেব। তাই এর ওপর দিয়ে আমরা কি করতে পারি, এখানে আমরা খোলাংকুচি ইউজ করতে পারি বা আমরা শুকনো গাছের পাতা বা ফুল দিয়ে এটা বন্ধ করে দিতে পারি, যাতে আমাদের মাটিটা যাতে এই ফুটোগুলো আটকে না দেয় আর অতিরিক্ত জলটা যাতে বেরোতে পারে। আমরা যে এভাবেও ড্রেনেজ সিস্টেম করতে পারি তৈরি, বা নিচে ছোটো ছোটো স্টোন চিপ দিয়েও বা খোলাংকুচি দিয়ে বালি দিয়েও করতে পারি। আর মাটিটা সবসময় ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি হতে হবে, মানে যাতে মাটিতে বালির ভাগ বেশি থাকে, কারণ জল জমে যাওয়া মানেই এর কর্ন বা বাল্বগুলো পচে যাবে, গাছ মারা যেতে পারে। সেই জন্য আপনারা কী করবেন, বেলে দোআঁশ মাটি পেলে খুবই ভালো হয়, আর না হলে যে কোনো গার্ডেন সয়েল 40%, 40% বালি আর 20% কম্পোস্ট, আর সাথে নিম খোল, সর্ষের গুঁড়ো খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার, সিঙ্গেল সুপার ফসফেট 10-26-26 এই দিয়ে মাটিটা ভালো করে প্রস্তুত করে নেবেন। দিয়ে নিচে একটা মাটি কিছুটা বোঝাই করে দিতে হবে। আর যখন বোঝাই করবেন চেপে চেপে বোঝাই করবেন, যাতে এয়ার গ্যাপ তৈরি না হয়। তাই এইভাবে মাটিটা বোঝাই করে তারপরে কিন্তু উপরে ঠিক মিডল বরাবর গ্ল্যাডিওলাসের চারা বসাবেন। তা নতুন বাগানিরা অনেক সময় ড্রেনেজ সিস্টেম কীভাবে তৈরি করতে হয় সেগুলো আপনারা বুঝতে পারেন না, জানতে পারেন না। তা যাই হোক, আপনারা ঠিকমতো দেখে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এইভাবে তৈরি করে নিন। আর এইভাবে ঠিক মাটিটা নিচে চেপে চেপে নিয়ে তারপরে আপনারা পলিব্যাগটা কাঁচি দিয়ে কেটে খুব সাবধানে কাটবেন ব্যাগটা, কেননা এখন কিন্তু সবে হালকা রুট গজাচ্ছে সেই জন্য। আর আমি যেহেতু এক হাতে পটিং করছি আর এক হাতে ভিডিও করছি সেই জন্য দেখাতে একটু সমস্যা হচ্ছে। তা যাই হোক, আপনারা কিন্তু খুব ধৈর্য দিয়ে এই কাজটা করবেন, খুব সাবধানতার সাথে এই কাজটা করবেন। একটু যদি আপনারা অধৈর্য হয়ে যান তাহলে কী হবে, আপনাদের এই গাছ পলি ব্যাগ কাটতে গিয়ে শিকড় ভেঙে গিয়ে বা রুট বল ভেঙে গিয়ে কিন্তু গাছটা মারা যাবে। তো যাই হোক, আপনারা কিন্তু একটু ধৈর্যবান হয়ে কাজটা করুন। তারপরে বাকি অংশে দেখুন সেই মাটিটা দিয়ে আমরা বন্ধ করে দিচ্ছি, মানে বোঝাই করে দিচ্ছি আর কি টব। এভাবে আপনারা গাছ বসান, তাহলে দেখবেন আপনাদের এবছরে খুব ভালো গ্ল্যাডিওলাস ফুল ফুটবে, খুব গাছ ভালো থাকবে। তা আমি আস্তে আস্তে দুটো টবেই মাটি বোঝাই করে নিচ্ছি। দেখুন একটু ভিডিও বড় হয়ে যায়, যাই হোক নতুন বাগানিরা বুঝতে পারেন না বলেই আমি একটুখানি বড় ভিডিও করি। আর আপনারা যারা জানেন তাদের জন্য আমার ভিডিও নয়, তারা দয়া করে আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। আর নতুনরা সবসময় শেখে, সেই জন্যেই আমাকে ভিডিও করতে হয়, অতএব একটু তো ভিডিও বড় হবেই। যারা দেখার আমার ঠিক তারা ভিডিও দেখে। তা দেখুন ওপরটাও হালকা হালকা করে চেপে দিচ্ছি আমি। এভাবে আপনারা গাছ পটিং করুন, গ্ল্যাডিওলাসের চারা পটিং করুন। এভাবে ঠিক দেখুন আস্তে আস্তে আমি গাছ দুটো বসিয়ে ফেললাম। এইবার আমরা কি করব, ভরপুর জল দিয়ে দেবো। দেখুন, আর ওপরটা একটু হালকা হালকা চেপে দিচ্ছি আমি। তাই এবার আমি কি করব, ভরপুর জল দিয়ে দেবো। আপনারাও কি করবেন, গাছ বসিয়ে ভরপুর জল দিয়ে দেবেন। এইভাবে ভরপুর জল দিয়ে দেবেন যাতে ওপর থেকে নিচ পর্যন্ত মাটিটা ভেজে। গাছ আমার পটিং করা হয়ে গেছে। এবার আমরা কি করব, 3 দিন ছায়া জায়গায় রাখবো। তার 3 দিন পর থেকে আমরা ফুল সানলাইটে এই গাছ দিয়ে রাখবো। গাছ বড় হবে, তারপরে আমরা লাঠি দিয়ে সাপোর্ট দেব। এখন ছোট, এখন সাপোর্ট দেওয়ার দরকার নেই, পরে লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিতে হয়। কেননা খুব পাতলা এর যে শাখাগুলো বা পাতাগুলো যাই বলুন, তা তখন আমরা লাঠি দিয়ে পরবর্তীকালে বেঁধে দিতে হবে। আর খাবার হিসাবে আমরা গাছ পটিং করার 7 দিন পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল পচা জল ইউজ করব। সাথে আমরা ডিএপি দানা দিয়ে দেব, মানে একসাথেই পচাবো। 7 দিন অন্তর আমরা টবের মাটিতে দেব। গাছে যখন লম্বা দেখবেন একটা স্টিক আসবে, যাতে যখন কুঁড়ি আসবে তখন আমরা কি করব, সর্ষের খোল পচার সাথে যে 10-26-26 একসাথে পচিয়ে আমরা 7 দিন অন্তর মাটিতে দেব।
গাছ যাতে সুস্থ থাকে, রোগ পোকা যাতে না আসে, সেই জন্য আমরা কী করব, জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করব 7 দিন অন্তর। তাহলে আপনাদের গ্ল্যাডিওলাস গাছ খুব ভালো থাকবে। এইভাবেই আমি পরিচর্যা করি, আপনারাও করুন। আশা করছি নতুন বাগানিরা ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা এই ভিডিও দেখে এবছরে গ্ল্যাডিওলাস গাছ বসাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.